হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখছেন শিলিগুড়ি বাস স্ট্যান্ড। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি রাতের ভিউ শিলিগুড়ি বাস স্ট্যান্ডের। তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শিলিগুড়ি বাস স্ট্যান্ডের সামনের দিক। এখন রাত্রি 10:30 বাজে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে নাইট গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এগুলো বালুরঘাট মালদার নাইট গাড়ি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, রাতের ভিউ খুব সুন্দর লাগছে। বাস স্ট্যান্ডের সামনে অনেকগুলো এখানে হোটেল আছে বন্ধুরা, খাবার হোটেল আছে, আবার ছোট ছোট অনেক লজ আছে রাত্রেবেলা থাকার জন্য। এটি হচ্ছে বাস স্ট্যান্ডের ভিতর সাইড। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক যাত্রীরা আছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এটি হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ তোমরা। এবার যেটি দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে রেলওয়ে স্টেশন। এটি হচ্ছে রেলওয়ে স্টেশনের সামনের দিক। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটি অনেক বড় একটি হোটেল। দেখতেই পাচ্ছ তোমরা রেলওয়ে স্টেশনের বাইরের সাইড। বন্ধুরা, এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদা নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.